ভেনেজুয়েলা থেকে মাদুরোকে ধরে নিয়ে এসে আমেরিকা নিজেকে যতই পরাশক্তি হিসেবে জাহির করুক না কেন, পেন্টাগনের গোপন নথিপত্রে ভেনেজুয়েলা এবং উত্তর কোরিয়া সম্পূর্ণ ভিন্ন দুটি অধ্যায়। হোয়াইট হাউসের ওভাল অফিসে বসে ডোনাল্ড trump নিকোলাস মাদুরোকে তুলে এনে ভাব মারতে পারেন, কিন্তু উত্তর কোরিয়ার সুপ্রিম লিডার কিম জং উনকে ধরে আনা তো দূরের কথা, নাম উচ্চারণ করার আগেও ট্রাম্পের 10 বার ভাবতে হয়। kim jong un এমন এক দুর্গের অধিপতি যার দরজায় কড়া নাড়ার অর্থ হল নিজের ধ্বংস ডেকে আনা। মাদুরোকে গ্রেফতার করা হয়তো একটি কমান্ডো অপারেশনের ব্যাপার, কিন্তু কিম জং উনকে ছোঁয়ার চিন্তা করা মানেই তৃতীয় বিশ্বযুদ্ধের বারুদে আগুন দেওয়া। আমেরিকার দাদাগিরি বিশ্বের অনেক জায়গায় চললেও উত্তর কোরিয়ার 38তম প্যারালালের সামনে এসে সেগুলোর কোনো বেল নেই। আমেরিকার মূল ভূখণ্ডে আঘাত হানার সক্ষমতা এই মুহূর্তে কিম জং উনকে বিশ্বের সবচেয়ে বিপজ্জনক এবং অস্পৃশ্য নেতায় পরিণত করেছে। ভেনেজুয়েলার সামরিক ভান্ডারে থাকা পুরনো আমলের রাশিয়ান সুখোই বিমান কিংবা ট্যাঙ্ক আমেরিকার আধুনিক F-35 বা ড্রোনের সামনে খেলনা। তবে আমেরিকা খুব ভালো করেই জানেন উত্তর কোরিয়ার মাটির নিচে লুকিয়ে থাকা হোয়াসং 17 এবং হোয়াসং 18 মিসাইলগুলো কোনো প্রদর্শনী বস্তু নয়। এগুলোকে পশ্চিমা সামরিক বিশ্লেষকরা মনস্টার missile বা দৈত্যাকৃতির ক্ষেপণাস্ত্র হিসেবে আখ্যায়িত করেছেন। এই আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক মিসাইলগুলোর পাল্লা এখন 15,000 কিলোমিটারেরও বেশি, যার অর্থ আমেরিকার ক্যালিফোর্নিয়া, টেক্সাস, এমনকি নিউ ইয়র্ক শহরও এখন কিম জং উনের মিসাইলের নিশানায়। মাদুরোর হাতে আমেরিকার শহর ধ্বংস করার কোনো চাবিকাঠি ছিল না, কিন্তু কিম জং উনের টেবিলে থাকা পারমাণবিক বোতামে একটি ভুল চাপ পড়লে আমেরিকার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অসহায় হয়ে পড়বে। মার্কিন সামরিক বাহিনীর নিজস্ব সিমুলেশন রিপোর্টে স্বীকার করা হয়েছে, তাদের প্রতিরক্ষা ব্যবস্থা 100টি missile একসাথে ধেয়ে আসলে তার সবকটি আটকাতে সক্ষম নয়। আর উত্তর কোরিয়ার মাত্র একটি পারমাণবিক ওয়ারহেড যদি আমেরিকার জনাকীর্ণ কোনো শহরে আঘাত হানে, তবে সেই ক্ষয়ক্ষতির দায়ভার নেওয়ার ক্ষমতা ইতিহাসের কোনো মার্কিন প্রেসিডেন্টের নেই। তাই trump চাইলেও কিমকে গ্রেফতারের নির্দেশ দিতে পারবেন না, কারণ এর ফলাফল হবে আমেরিকার মাটিতে লাখো মানুষের মৃত্যু। ভৌগোলিক অবস্থানও এখানে আমেরিকার হাত পা শক্ত করে বেঁধে রেখেছে। ভেনেজুয়েলা অবস্থিত আমেরিকার ঠিক বাড়ির পাশে, লাতিন আমেরিকায়। সেখানে নৌবাহিনী পাঠানো, আকাশপথ অবরোধ করা কিংবা প্রতিবেশী দেশগুলোকে ব্যবহার করে চাপ সৃষ্টি করা যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত সহজ কাজ। কলম্বিয়া বা ব্রাজিলের ঘাঁটি ব্যবহার করে আমেরিকা সহজেই ভেনেজুয়েলায় অপারেশন চালাতে পারে, কিন্তু উত্তর কোরিয়ার ভৌগোলিক অবস্থান আমেরিকার জন্য এক দুঃস্বপ্ন।
দেশটি অবস্থিত এশিয়ার দুই পরাশক্তি চীন এবং রাশিয়ার ঠিক মাঝখানে। বেইজিংয়ের উত্তর কোরিয়া হল একটি অপরিহার্য বাফার জোন, মানে আমেরিকা এবং চীনের মূল ভূখণ্ডের মাঝখানের একটি জীবন্ত দেওয়াল। কোরীয় যুদ্ধের ইতিহাস সাক্ষী দেয়, যখনই মার্কিন বাহিনী উত্তর কোরিয়ার সীমানা দখল করতে বা কিম রাজবংশের পতন ঘটাতে এগিয়েছে, চীন সরাসরি লাখে লাখে সৈন্য নামিয়ে দিয়েছে। বর্তমান প্রেক্ষাপটে শি জিনপিং প্রশাসন কোনোভাবেই তাদের সীমান্তে মার্কিন সেনাবাহিনীর উপস্থিতি মেনে নেবে না। কিম জং উনের সরকারের পতন মানেই হল চীনের সীমান্তে আমেরিকার ঘাঁটি এবং নজরদারি ব্যবস্থা স্থাপন, যা চীনের জাতীয় নিরাপত্তার জন্য সরাসরি হুমকি। তাই মাদুরোর পতনে চীন বা রাশিয়ার যতটা না মাথা ব্যথা, কিমের গায়ে আঁচড় লাগলে তার চেয়ে হাজার গুণ বেশি প্রতিক্রিয়া দেখাবে বেইজিং। ইউক্রেন যুদ্ধের পর রাশিয়া এবং উত্তর কোরিয়ার মধ্যে গড়ে ওঠা নতুন সামরিক মৈত্রী পেন্টাগনের সব হিসাব নিকাশ উল্টে দিয়েছে। ভেনেজুয়েলার মাদুরোর সমর্থনে রাশিয়া কেবল কিছু বিবৃতি আর সীমিত সামরিক উপদেশ দিয়েছিল, তবে কিম জং উনের ক্ষেত্রে ভ্লাদিমির পুতিন সরাসরি কৌশলগত অংশীদারিত্বে জড়িয়েছেন। পিয়ংইয়ং এখন মস্কোর অন্যতম প্রধান অস্ত্র সরবরাহকারী, আর এর বিনিময়ে উত্তর কোরিয়া পাচ্ছে রাশিয়ার অত্যাধুনিক সাবমেরিন প্রযুক্তি, স্যাটেলাইট এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়ার ভ্লাদিভস্টক বন্দরের একদম কাছেই উত্তর কোরিয়ার সীমানা। আমেরিকার যে কোনো সামরিক আগ্রাসন বা কিমকে গ্রেফতারের চেষ্টা সরাসরি রাশিয়ার জাতীয় নিরাপত্তার জন্যও হুমকি হিসেবে গণ্য হবে। দুটি পারমাণবিক শক্তিধর দেশ রাশিয়া এবং চীন যখন একটি দেশকে সুরক্ষা দেয়, তখন আমেরিকার মতো পরাশক্তিরও সেখানে পিছু হটা ছাড়া উপায় থাকে না। পেন্টাগন ভালো করেই বোঝে, কিম জং উনকে টার্গেট করা মানে একা উত্তর কোরিয়ার সাথে লড়া নয়, বরং চীন ও রাশিয়ার সম্মিলিত শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। এই ত্রিমুখী ফ্রন্টে যুদ্ধ করার সামর্থ্য ও সাহস কোনোটিই বর্তমান আমেরিকার নেই। গোয়েন্দা তথ্যের চরম অভাব আমেরিকার জন্য উত্তর কোরিয়ায় অপারেশন চালানোর পথে সবচেয়ে বড় বাধা। CIA বা মোসাদের মতো বাঘা বাঘা গোয়েন্দা সংস্থাগুলো ভেনেজুয়েলায় সহজেই তাদের নেটওয়ার্ক তৈরি করতে পেরেছে। ভেনেজুয়েলার সেনাবাহিনীর অনেক জেনারেল CIA এর পেরোলে আছে। কিন্তু উত্তর কোরিয়া হল পৃথিবীর বুকে এক নিষিদ্ধ ও রহস্যময় দ্বীপ। কিম জং উনের দৈনন্দিন রুটিন, তার অবস্থান কিংবা তার যাতায়াতের পথ সম্পর্কে নিশ্চিত কোনো রিয়েল টাইম তথ্য CIA এর কাছে নেই। সেখানে বিদেশি নাগরিকদের প্রবেশ এবং চলাচল এতটাই নিয়ন্ত্রিত যে গুপ্তচর বৃত্তি চালানো প্রায় অসম্ভব। স্যাটেলাইট দিয়ে ওপর থেকে ছবি তোলা গেলেও মাটির নিচে কি হচ্ছে তা জানা অসম্ভব। পেন্টাগনের লিক হওয়া নথিতে দেখা গেছে, তারা কিম জং উনকে টার্গেট করার মতো পিনপয়েন্ট লোকেশন ডাটা কখনোই পায় না। যাকে দেখা যায় না, যার অবস্থান নিশ্চিত হওয়া যায় না, তাকে ধরার অভিযান চালানো অনেকটা অন্ধের মতো অন্ধকারে গুলি চালানো সামিল, যা উল্টো আমেরিকার স্পেশাল ফোর্সের জন্যই মৃত্যুফাঁদ হতে পারে।
উত্তর কোরিয়া মাটির নিচে এক বিশাল সমান্তরাল জগৎ তৈরি করে রেখেছে, যা আমেরিকার সবচেয়ে শক্তিশালী বাংকার বাস্টার বোমার আঘাতও সইতে সক্ষম। পিয়ংইয়ংয়ের মেট্রো স্টেশনগুলো মাটির 100 মিটারেরও বেশি গভীরে অবস্থিত, যা যুদ্ধের সময় বিশাল পারমাণবিক আশ্রয়কেন্দ্র হিসেবে কাজ করে। এছাড়া পুরো দেশ জুড়ে পাহাড়ের নিচে প্রায় ৮,০০০ থেকে ১০,০০০ ভূগর্ভস্থ বাংকার এবং টানেল নেটওয়ার্ক রয়েছে। Kim jong un কখনোই এক জায়গায় স্থির থাকেন না এবং তিনি চলাচলের জন্য মাটির নিচের বিশেষ বুলেট প্রুফ train এবং গোপন টানেল ব্যবহার করেন। আমেরিকার নেভি সিল ও ডেল্টা ফোর্স ভেনেজুয়েলায় গিয়ে কম্পাউন্ডে হামলা চালাতে পারে, কিন্তু উত্তর কোরিয়ার এই জটিল টানেল নেটওয়ার্কে প্রবেশ করা মানেই নিশ্চিত আত্মহত্যা। উত্তর কোরিয়ার সামরিক বাহিনী এই টানেলগুলো ব্যবহার করে নিমিষেই এক জায়গা থেকে আরেক জায়গায় ভারী অস্ত্র, আর্টিলারি এবং missile সরিয়ে নিতে পারে। ফলে আমেরিকা যদি আকাশপথে আক্রমণ করেও তারা মূলত ফাঁকা পাহাড় বা মাটিতে বোমা ফেলবে, আর পাল্টা জবাবে মাটির নিচ থেকে বেরিয়ে আসবে। এই মাটির নিচের জগৎ কিম জং উনকে এমন এক সুরক্ষা দিয়েছে যা ভেদ করার প্রযুক্তি আমেরিকার হাতে নেই। আমেরিকার মিত্রদেশ দক্ষিণ কোরিয়া এবং জাপানও জিম্মি অবস্থায় আছে, যা ওয়াশিংটনের হাত বেঁধে রাখার অন্যতম প্রধান কারণ। কিম জং উনকে ধরার যে কোনো প্রচেষ্টা শুরু হওয়ার প্রথম 10 থেকে 15 মিনিটের মধ্যে সিউল এবং টোকিও মাটির সঙ্গে মিশে যেতে পারে। উত্তর কোরিয়া সীমান্তে হাজার হাজার আর্টিলারি গান এবং রকেট লঞ্চার তাক করা আছে দক্ষিণ কোরিয়ার রাজধানী সিউলের দিকে, যা সীমান্ত থেকে মাত্র 30 মাইল দূরে। মিলিটারি ওয়ারগেম সিমুলেশন দেখায়, আমেরিকা কোনো পদক্ষেপ নেওয়ার আগেই উত্তর কোরিয়া প্রতি ঘন্টায় কয়েক হাজার রাউন্ড গোলাবর্ষণ করে সিউলকে ধ্বংসস্তূপে পরিণত করবে। এখানে কোনো পারমাণবিক অস্ত্রের প্রয়োজন নেই, সাধারণ কামানের গোলাতেই প্রথম এক ঘন্টায় লাখ লাখ মানুষ মারা যাবে। দক্ষিণ কোরিয়ায় অবস্থানরত 28,000 মার্কিন সেনাও এই তাৎক্ষণিক হামলার শিকার হবে। নিজের মিত্রদের এবং হাজার হাজার মার্কিন সেনাকে এমন নিশ্চিত মৃত্যুর মুখে ঠেলে দিয়ে আমেরিকা কখনোই কিমকে ধরার দুঃসাহস দেখাবে না। জাপানে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো উত্তর কোরিয়ার স্বল্প পাল্লার মিসাইলের আওতার মধ্যে। এর মানে কিমকে ছোঁয়ার আগেই এশিয়ায় আমেরিকার প্রভাব বলয় এবং অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। আধুনিক যুদ্ধে শুধু missile নয়, সাইবার সক্ষমতাও এক বড় হাতিয়ার। আর এখানেই উত্তর কোরিয়া আমেরিকার জন্য এক অদৃশ্য আতঙ্ক। ব্যুরো 121 নামে পরিচিত উত্তর কোরিয়ার দুর্ধর্ষ সাইবার ইউনিট বিশ্বের বড় বড় ব্যাংক, পাওয়ার গ্রিড এবং নিরাপত্তা ব্যবস্থা হ্যাক করার ক্ষমতা রাখে। ভেনেজুয়েলার এমন কোনো সক্ষমতা নেই, কিন্তু উত্তর কোরিয়ার হ্যাকাররা অতীতে সনি পিকচার্স হ্যাক করা থেকে শুরু করে বিভিন্ন দেশের সেন্ট্রাল ব্যাংক থেকে অর্থ সরানোর মতো ঘটনা ঘটিয়েছে।
যদি আমেরিকা সরাসরি গ্রেফতারের চেষ্টা করে, তবে উত্তর কোরিয়া ফিজিক্যাল যুদ্ধের পাশাপাশি ভয়াবহ সাইবার যুদ্ধ শুরু করবে। আমেরিকার পাওয়ার গ্রিড, ব্যাংকিং সেক্টর এবং সামরিক যোগাযোগ ব্যবস্থা অচল করে দেওয়ার ক্ষমতা রাখে এই হ্যাকাররা। কিম জং উনের নির্দেশে এই সাইবার বাহিনী আমেরিকার শেয়ার মার্কেট ধসিয়ে দিতে পারে, যা মার্কিন প্রেসিডেন্টের জন্য রাজনৈতিক আত্মহত্যা এবং অর্থনৈতিক বিপর্যয় ডেকে আনবে। অর্থনৈতিকভাবে দেউলিয়া হওয়ার ভয়েও ওয়াল স্ট্রিট এবং মার্কিন নীতি নির্ধারকরা উত্তর কোরিয়ার সঙ্গে সরাসরি সংঘাতে যেতে নারাজ। সবচেয়ে বড় ভয়ের কারণ হল উত্তর কোরিয়ার মোবাইল missile লঞ্চার প্রযুক্তি। ইরাকের সাদ্দাম হোসেন বা লিবিয়ার গাদ্দাফির পতন হয়েছিল কারণ তাদের অস্ত্রগুলো নির্দিষ্ট জায়গায় বা ঘাঁটিতে ছিল এবং আমেরিকা সহজেই সেগুলো শুরুতেই ধ্বংস করতে পেরেছিল। কিন্তু উত্তর কোরিয়ার মিসাইলগুলো বিশাল বিশাল চাকার গাড়ির উপর বসানো, এগুলোকে যে কোনো সময় গভীর জঙ্গল, পাহাড়ের গুহার ভেতর থেকে বের করে ফায়ার করা যায়। আমেরিকার গোয়েন্দা স্যাটেলাইট যখন একটি জায়গা স্ক্যান করে, ততক্ষণে missile লঞ্চারটি সেখান থেকে সরে অন্য জায়গায় চলে যায় এবং হামলার জন্য প্রস্তুত হয়। এই শুট অ্যান্ড স্কুট টেকনিকের কারণে পেন্টাগন কখনোই নিশ্চিত হতে পারে না যে হামলাটি কোথা থেকে আসবে। এই অনিশ্চয়তা আমেরিকার ফার্স্ট স্ট্রাইক সক্ষমতাকে পুরোপুরি অকার্যকর করে দেয়, কারণ প্রথম আঘাতে সব missile ধ্বংস করতে না পারলে অবশিষ্ট মিসাইলগুলো দিয়ে পাল্টা আঘাতে আমেরিকার শহরগুলো ছাই হয়ে যাবে। কোরিয়ার পিপলস আর্মির মতাদর্শ এবং আনুগত্য ভেনেজুয়েলার মতো নড়বড়ে নয়। মাদুরো সেনাবাহিনীকে অনেক জেনারেল টাকার বিনিময়ে পক্ষত্যাগ করতে পারে। সিআইএ ভেনেজুয়েলার সামরিক বাহিনীর ভেতরে বিভেদ সৃষ্টি করতে সক্ষম হয়েছে, কিন্তু উত্তর কোরিয়া সেনাবাহিনীতে কিম জং উনের প্রতি আনুগত্য প্রশ্নাতীত এবং ধর্মীয় পর্যায়ের। সেখানে অভ্যুত্থান ঘটানো বা জেনারেলদের কিনে ফেলার মার্কিন ডলার ডিপ্লোমেসি খাটে না। তারা শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করার জন্য মানসিকভাবে প্রস্তুত এবং ব্রেইন ওয়াশড। যে দেশের জনগণ এবং সেনাবাহিনী তাদের নেতাকে ঈশ্বরের মতো ভক্তি করে এবং আমেরিকার প্রতি তীব্র ঘৃণা পোষণ করে বড় হয়েছে, সেখানে আমেরিকার রেজিম চেঞ্জ নীলনকশা কখনোই সফল হবে না। trump জানে ভেনেজুয়েলা হলো নরম মাটি, যেখানে আঁচড় কাটা সহজ, কিন্তু উত্তর কোরিয়া হলো জ্বলন্ত আগ্নেয়গিরি, সেখানে হাত দিলে হাত তো পড়বেই, সেই সাথে ছাই হয়ে যাবে পুরো শরীর। তাই কিম জং উনকে ধরার হুমকি দেওয়া আর বাস্তবে তা করা, এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছে এক নিশ্চিত ধ্বংসযজ্ঞ, যা দেখার সাহস বা সামর্থ্য কোনোটি আজকের আমেরিকার নেই।